Fielder out there, but I don't think he'll get it. Start to his test career.
I would suggest is start from that you can have a
Wow, West ইন্ডিজের সাথে জাকির আলীর তুফানি ব্যাটিং দেখে মুগ্ধ হয়ে গেছেন mahendrasinghdhoni। তাই তো মেগা নিলামের মধ্যে উঠিয়ে দিয়েছেন তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে স্কোয়াডের মধ্যে থাকছেন তিনি। মূলত westindies এর বলার যেভাবে বেয়াদবি করেছিলেন তাসকিন আহমেদের সাথে, আর সেটিরই জবাব দিয়েছেন তাসকিন আহমেদকে যেভাবে মেরেছিলেন বল করে সে বলারকে। প্রিয় দর্শক, এরকম তুফানি ব্যাটিং করেছেন, একবারে মাথা নষ্ট হয়ে গেছিলো সে বলার। তাই তো লাইভে এসে প্রশংসা করলেন mahendrasinghdhoni, যেখানে তিনি বললেন বলারদের একবারে তুনু তুনু করে ছেড়ে দিয়েছে আমাদের এই zakirali। অসাধারণ অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল বিপক্ষ খেলোয়াড়দের। আর এরকম একজন প্লেয়ারকে আমাদের চেন্নাই সুপার কিংসে খুবই জরুরি ছিল, যেখানে মোস্তাফিজুর রহমান রয়েছিলেন আমাদের, তার পাশাপাশি রয়েছিলেন তৌহিদ হৃদয় এবং অন্যান্য খেলোয়াড়, তারাও আমাদের মেগা নিলামের মধ্যে আসতে চলেছেন, যেখানে সাকিব আল হাসানও রয়েছেন। তাদের পাশাপাশি যদি আমাদের স্কোয়াডের মধ্যে zakirali আসে, তাহলে আমাদের ipl ম্যাচের মধ্যে সবচেয়ে শক্তিশালী টিম হবে চেন্নাই সুপার কিংস। কেননা যেভাবে তুফানি ব্যাটিং করেছে অসাধারণ, এরকম ব্যাটিং ipl ম্যাচের মধ্যে খুবই জরুরি। যেভাবে ব্যাটিং করেছে একবার প্লেয়ারদেরকে একবার তুনু তুনু করে ছেড়ে দিয়েছে, বিশেষ করে বিপক্ষ দলের বোলারদের যে অবস্থা হয়েছিল এবং অসাধারণ একটি 50 করেছে সেই ছেলেটা। এরকম একজন ব্যাটসম্যান খুবই জরুরি আমাদের চেন্নাই সুপার কিংসের মধ্যে। আমি আশাবাদী চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবেন, যেহেতু এরকম একটা অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল বিপক্ষ দলের খেলোয়াড়দের, আইপিএলের মধ্যেও বিপক্ষ দলের খেলোয়াড়দেরকে এরকম অবস্থায় ফেলবেন zakirali। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।